নওগাঁ জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির উদ্যোগে নওগাঁর সর্বস্তর মুসল্লিগণকে সাথে নিয়ে ইস্তেখার নামাজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নওগাঁর নজওয়ান মাঠে সাতাশে এপ্রিল শনিবার সকাল আটটায় এই নামাজের ইমামতি করেন জেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ সমিতির সভাপতি আলহাজ আ ম ম আকরাম হোসাইন। এ সময় দুই রাকাত নামাজ শেষে মহান আল্লাহর দরবারে রহমতের বৃষ্টির জন্য দোয়া ও মোনাজাত করেন হাজারো মানুষ।
সময় আমরা হাতটা সামনাসামনি দিতাম, আপনার হাবিবের উম্মত আমরা আল্লাহ আমাদেরকে আমি করবে না আল্লাহ, তোমার জান্নাত আমার এখানে অনেক নেককার ব্যক্তি আছেন, বাচ্চা আছেন, এ আল্লাহ আলেম ওলামা আছেন, হাফেজ আছেন আল্লাহ। এ আল্লাহ অনেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা বা জামাত আছেন আল্লাহ। আল্লাহ আমরা যাবো কার কাছে বলবো? যদি কেউ থাকতো তার কাছে বলতাম, কিন্তু নাই তো কেউ। আপনি আমাদের মাবুদ, আপনার কাছেই বলতেছি আল্লাহ। মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।